আমরা উপস্থিত হয়েছি। আমাদের এই লাইভ ভিডিওটিতে সকলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে এই মধুময় রাতের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অপূর্ব রায় এবং আমার সাথে আছেন আমাদের রংপুর বেতার কেন্দ্রের একজন নিয়মিত শিল্পী শ্রীযুক্তবাবু রতন চন্দ্র রায়।
নমস্কার সবাইকে।
আমরা তার সুমধুর কণ্ঠে একটি সুন্দর গান শুনব এবং আপনারা আমাদের সেই সঙ্গে থেকে আমাদের সঙ্গ দেওয়ার চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা তার পরিচয়টি জানার চেষ্টা করব।
সকলকে শ্রেণীভেদে আদাব, নমস্কার, প্রণাম। আমি রতন কুমার রায়। আমি আজকে আপনাদের সামনে একটি আমাদের মমতা মাকে নিয়ে একটি গান নিয়ে আসবো, আপনাদের সামনে গান উপস্থাপনা করব। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এভাবে অডিয়েন্সের সামনে আসলে কখনো গান গাওয়া হয়নি, তো এই ফার্স্ট টাইম। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার। গানটি অবশ্যই উপভোগ করবেন।
তো দর্শকবৃন্দ, আমরা আর সময়
হ্যাঁ, কথা বলো, কথা বলো।
সাদা ডাবল শার্ট।
না বাড়িয়ে খুব শীঘ্রই আমার যে শিল্পী রয়েছেন তার কাছে যাব।
হুম, আমার ফেস দেখান, ফেস দেখান।
আপনারা সকলেই আমাদেরকে উৎসাহিত করবেন আজকের শিল্পীকে। আমরা আপনাদের এভাবে প্রায় নিয়মিতই ভিডিওতে আসবো, লাইভে আসবো, আপনাদের মনোরঞ্জন করার জন্য আমরা আপনাদের পাশে থাকবো। তো আমরা শুরু করছি।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চা, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, হবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। কি বলবো প্রসবের ব্যথা, মা বিনে সে ব্যথা কেউ তো বুঝলো না মা গো।
আপনার লাইভ শেষ হয়ে গেছে, নেট সমস্যা হয়ে গেছে।
শেষ ওর ইয়েটা শেষ করে দাও, ওটা ক্লোজ করা আমাদের পুরো লাইফ তো শেষ হয় নাই রে, নেটওয়ার্কের সমস্যা আটকিয়েছে।
আপনারটা কিন্তু কাটেই না।
হ্যাঁ সর্বনাশ করছো। এ শুনো, ওটা তো ফিনিশ হয় নাই, ফিনিশ দেখা যাচ্ছে কিন্তু ওটা ঘুরতেছিল না।
ফিনিশ হয়েছে, ঘুরিয়ে আবার কাটিয়েছে, এইভাবে আসছে, এইভাবে আসছে, নেট সমস্যা হয়ে গেছে।
ও তাই দেখো তাহলে, আর দিও না।
আবার যাই।